জলপাইগুড়ির ভুয়ো নার্সিং প্রশিক্ষণ সেন্টারের কর্ণধার শান্তনু শর্মার জামিনের আবেদন ফের নাকচ হয়েছে জলপাইগুড়ি সিজেএম আদালতে। বুধবার অভিযুক্ত শান্তনুকে জেল হেফাজত থেকে জেলা আদালতের কোর্ট হাজতে নিয়ে আসা হয়। পুলিশ আজ কেস ডায়েরি আদালতে পেশ করে। এদিন তার জামিনের আবেদন করা হলে সেই আবেদন খারিজ করে পুনরায় তাকে 14 দিনের জন্য জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। ভুয়ো নার্সিং প্রশিক্ষণ সেন্টার খুলে অসংখ্য ছাত্রছাত্রীদের থেকে লক্ষ লক্ষ টাকা নেওয়ার অভিযোগ রয়েছে সেন্টারের কর্ণধার শান্তনু শর্মার বিরুদ্ধে। শুধু তাই নয়, ভুয়ো সার্টিফিকেটও দেওয়া হয় বলে অভিযোগ। পাশাপাশি এই মামলায় অপর অভিযুক্ত শান্তনু শর্মার স্ত্রীর আগেই হাইকোর্টে জামিনের আবেদন খারিজ হওয়ার পর জলপাইগুড়ি সিজেএম আদালতে আত্মসমর্পণ করেছিলেন। আদালত তাকেও 14 দিনের জন্য জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বলে জানিয়েছেন সহকারী সরকারি আইনজীবী মৃন্ময় ব্যানার্জি।
হ্যাঁ, শান্তনু শর্মার কেসটা আজকে উঠেছিল। পুলিশের কাছে এই কেসের যে কেস ডায়েরি সেটা কলফার করা হয়েছিল, সেটা পুলিশ জমা দিয়েছে এবং সেটাতে ওর এগেনস্টে প্রচুর মেটেরিয়ালস থাকাতে ওর যে বেল প্রেয়ার আজকে সেটা রিজেক্ট হয়েছে। আরও ফার্দার 14 দিনের জেল কাস্টাডি অর্ডার হয়েছে, অর্থাৎ ওকে পরবর্তী আবার 21/2 প্রোডাকশন করা হবে।
কতদিনের জন্য তাহলে আবার?
14 দিনের জন্য।
না, বলুন, কী কী আরোপ ছিল এর মধ্যে যেটা আসছে?
এর এগেনস্টে মূলত যেটা ছিল, আমরা যেটা আইনে বলি 406, 420, অর্থাৎ প্রতারণা, প্রচুর ছাত্রছাত্রী তাদের ভুয়ো নার্সিংহোমে তাদেরকে সার্টিফিকেট দেওয়া, ফেক সার্টিফিকেট দেওয়া, তাদের কাছ থেকে টাকা কালেকশন করা, এগুলোই এলিগেশন ছিল।
উঠে আসছে? ওনার আইনজীবী তো বেলের ইয়ে করেছিলেন।
হ্যাঁ, ওনার আইনজীবী বেলের জন্য প্রেয়ার করেছিলেন।
হুম।
সরকার পক্ষ থেকে সে জামিনের তীব্র বিরোধিতা করা হয়েছিল এবং তাতে সে বেল প্রেয়ারটা রিজেক্ট করা হয়।
কোন কোর্টে আজকে ছিল?
CJM court, chief judicial magistrate কোর্টে ছিল।
ওনার স্ত্রীর বিষয়টা কি রয়েছে?
হ্যাঁ, ওনার স্ত্রী হচ্ছে লার্নেড অনারেবল হাইকোর্টে ওনার একটা আগাম জামিনের আবেদন করেছিলেন, সেটা সে হাইকোর্টে রিজেক্ট হয়ে যায়। তারপরে তিনি আমাদের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে আত্মসমর্পণ করেন এবং তারপরে এই কেসের ব্যাপারে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য একটা প্রেয়ার দিয়েছিল। 1 তারিখ অর্থাৎ ফেব্রুয়ারির 1 তারিখে পুলিশ তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে। কালকে তাকে আবার কোর্টে প্রোডাকশন দেওয়া হয়েছিল, তারও বেল প্রেয়ার রিজেক্ট হয়েছে এবং তার পরবর্তী 14 দিন জেল কাস্টডি হয়েছে। অর্থাৎ অনুস্মিতা, অর্থাৎ তার যে স্ত্রী, তার নেক্সট প্রোডাকশন ডেট আছে 20/2।